মনে করেন আপনার বন্ধুরা জানুয়ারি ইনটেকে এরকম একটা এয়ারলাইন্সে করে ঠিক London এ Land করে গেছে, আপনি ফ্লাইটটা মিস করে গেছেন। সো আপনি যদি চান জানুয়ারি ইনটেক মিস করেছেন, বাট মে ইনটেকে আপনি অ্যাপ্লাই করবেন, এপ্রিল ইনটেকে অ্যাপ্লাই করবেন, আপনার কিন্তু সময় শুরু হয়ে গিয়েছে। সো যারা জানুয়ারি ইনটেক বা সেপ্টেম্বর ইনটেক 2025-এ মিস করেছেন, 2026-এর এপ্রিল ইনটেক এবং মে ইনটেক কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। সো যদি চান যে আপনিও নেক্সট এপ্রিল এবং মে ইনটেকে আপনাদের বন্ধুর মতনই করে এভাবে করে আপনি London এ Land করবেন, তাহলে কিন্তু আপনার সময় এখনই শুরু হয়ে গিয়েছে। সো মে ইনটেকের অলরেডি UniversityOfPortsmouth কিন্তু তাদের ফাইল নেওয়া শুরু করে ফেলেছে। সো রাইট now আমরা আসলে ইউকের অনেক কমপ্লেক্সিটি ফেস করছি। ইনটেকের মাঝখানে হঠাৎ করে ইউনিভার্সিটিগুলিতে টিউশন ফিস বাড়িয়ে ফেলছে, প্লাস পিএসডাব্লিউ কমিয়ে ফেলছে। সো সেক্ষেত্রে আপনাকে একটু টেকনিক্যালি ডিসিশন নিতে হবে। মে ইনটেকে কিন্তু নর্মালি কম্পিটিশন তুলনামূলক অন্যান্য ইনটেকের তুলনায় একটু কম হয় এবং মে ইনটেকে কিন্তু বেশ ভালো ভালো ইউনিভার্সিটি ওপেন রয়েছে। একটা সময় ছিল যে সময়টায় শুধুমাত্র হাতে গোনা 2-4টা ইউনিভার্সিটি, যেরকম আমরা বলি Ulster University, University of Chester, Northumbria, এই টাইপের বেশ কিছু ইউনিভার্সিটি শুধুমাত্র তাদের কোর্সগুলি ওপেন রাখতো। বাট রাইট now কিন্তু আমরা অ্যানালাইসিস করে বেশ বের করলাম অলমোস্ট প্রায় অনেকগুলো ইউনিভার্সিটি। ইউকেতে যাওয়ার স্বপ্ন কিন্তু অনেক স্টুডেন্টের রয়েছে, কিন্তু এই স্বপ্ন ভাঙতে পারে যদি আপনি আপনার সঠিক প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ সঠিক গাইডলাইন না পান। ইউকেতে যারা ভিসা পাচ্ছে, আপনি যদি তাদের সাথে কথা বলে দেখেন, তাদের কিন্তু মূল মন্ত্র বা মূল রহস্য এটাই, তারা সঠিক প্রিপারেশন নিয়েছে ইউকেভিআই ইন্টারভিউর এবং প্রিক্যাস ইন্টারভিউ। Tripploy থেকে যারা প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশন নিচ্ছেন, তাদের কিন্তু সফলতার হার অনেক বেশি এবং আমাদের মাধ্যমে যারা ফাইল প্রসেস করছে তারা কিন্তু এই সার্ভিসটি ফ্রিতেই পাচ্ছে। কিন্তু বর্তমানে প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ গাইডলাইনের চাহিদা Tripploy কাছ থেকে অনেক বেশি। আমরা একটা এই সার্ভিস চালু করছি যে স্পেশাল প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর জন্য একটি ক্র্যাশ কোর্স, যে ক্র্যাশ কোর্সের মাধ্যমে আপনারা 1-to-1 interview preparation পাচ্ছেন, আপনাদের কোশ্চেন অ্যান্সার রেডি করার সাপোর্ট পাচ্ছেন এবং আনলিমিটেড মক টেস্ট দেওয়ার সাপোর্ট পাচ্ছেন। সো আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট সঠিক প্রিপারেশন নিয়ে ইউকেভিআই ইন্টারভিউ ফেস করুক এবং তারা ভিসাটা নিশ্চিত করুক। যদি আপনি মনে করেন যে আপনার প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশনের সাপোর্ট লাগবে, আপনারা কিন্তু Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন, Tripploy হটলাইনে যোগাযোগ করতে পারেন, অথবা Tripploy ফেসবুক পেজে নক দিয়ে কিন্তু আমাদের কাউন্সিলরের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আমি ইউনিভার্সিটিগুলির নাম বলি, Anglia Ruskin University, University of Portsmouth, University of গ্রিনিচের কিছু কোর্স রয়েছে, University of East London, University of West London, Aston University খুবই popular university, Kingston University, Cardiff Metropolitan এবং এই টাইপের বেশ কিছু ইউনিভার্সিটি, টিচার ইউনিভার্সিটি, তারা তাদের অ্যাপ্লিকেশনগুলি ওপেন রেখেছে। ব্যাঙ্গর রয়েছে, হাল রয়েছে, ইউনিভার্সিটি অফ লেস্টার রয়েছে। সো আমি স্যালফোর্ড ইউনিভার্সিটি। সো বেশ কিছু ইউনিভার্সিটি আমি নাম বললাম, এইসব ইউনিভার্সিটি কিন্তু মাস্টার্সদের, বিশেষ করে মাস্টার্স স্টুডেন্টের জন্য কিন্তু অনেক অপশনস রয়েছে। সায়েন্স, বিজনেস, যে কোনো ফিল্ডেরই স্টুডেন্টরা কিন্তু কোর্স আপনারা পেয়ে যাবেন। সো মে ইনটেকটা আপনারা কেন চয়েস করবেন? কারণ মে ইনটেকে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনি যদি এখনই অ্যাপ্লাই করেন, আপনি মোটামুটি ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যেই আপনি আপনার ভিসাটা হাতে পেয়ে যাবেন। সো আপনার হাতে একটা লম্বা সময় থাকবে আপনার এয়ার টিকিট প্লাস ইউকেতে আমরা জানি যে ক্লাস শুরু হওয়ার এক মাস আগে স্টুডেন্টরা যেতে পারে। যদি আপনার ইনটেক শুরু হয় এপ্রিলে, বিশেষ করে যেরকম অ্যাস্টন ইউনিভার্সিটি কিন্তু ক্লাস শুরু হয় এপ্রিল মাসে। এপ্রিলে যদি আপনার কোর্স স্টার্ট হয়, আপনি কিন্তু মার্চেই আপনি যেতে পারতেছেন। হয়তোবা আপনার আইএলটিএস এর কারণে, হয়তোবা আপনার ডকুমেন্টেশন গুছানোর কারণে, হয়তোবা আপনি লেটে আসার কারণে আপনি জানুয়ারি ইনটেক মিস করে ফেলেছেন। আমরা জানুয়ারি ইনটেকের কিন্তু কাউন্টডাউন করেছিলাম অলমোস্ট প্রায় আরও এক মাস আগে থেকে যে আর মাত্র ৩০ দিন বাকি, আর মাত্র ২৫ দিন বাকি। সো গতকালকে আমাদের কাউন্টডাউন শেষ হয়ে গেল। আজকে আমরা ভিডিওটা রেকর্ড করছি নভেম্বরের ১৬ তারিখে। সো অলরেডি আমরা নভেম্বরের ১৫ তারিখে আমরা আমাদের ফাইল নেওয়া অফ করে দিয়েছি জানুয়ারি ইনটেকের জন্য। কারণ আমাদের এখন যদি আমি ফাইল রিক্রুট করি, আমার পক্ষে খুবই কষ্ট হয়ে যাবে বা আমাদের টিমের পক্ষে খুব কষ্ট হয়ে যাবে আপনাকে জানুয়ারি ইনটেকটা সঠিকভাবে আপনাকে ধরিয়ে দেওয়া। তো সেক্ষেত্রে আসলে আমরা ফাইল নিয়ে স্টপ করে দিয়েছি যাতে আমরা একটা স্মুথ সার্ভিস দিতে পারি আপনাদেরকে, এবং আমরা ফাইল নেওয়া কিন্তু স্টার্ট করে দিয়েছি মে ইনটেকের জন্য। যারা জানুয়ারি ইনটেকটা মিস করে ফেলেছেন তারা কিন্তু মে ইনটেকে অ্যাপ্লাই করেন। যে ইনটেকে আপনি অ্যাপ্লাই করেন, আপনারা কিন্তু ইউকেতে অ্যাপ্লিকেশন করার আগে বেশ কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে রাইট now যে ধরনের সিচুয়েশন। সো নাম্বার 1, যে কোনো সময় আপনার ইউনিভার্সিটির টিউশন ফিস ইনটেকের মাঝখানে বেড়ে যেতে পারে। যে জিনিসটা জানুয়ারি ইনটেক স্টুডেন্টের সাথে হয়েছে, বিশেষ করে London সাউথ ব্যাংক ইউনিভার্সিটিতে এবং ব্যাঙ্গর ইউনিভার্সিটিতে। সো আমাদের ব্যাঙ্গর ইউনিভার্সিটি এবং London সাউথ ব্যাংক ইউনিভার্সিটির বেশ কিছু স্টুডেন্ট ছিল যাদের প্রিপারেশন ছিল 50% টিউশন ফিসের, বাট ইনটেকের মাঝখানে হঠাৎ করে ইউনিভার্সিটি বলে দিয়েছে তোমাদেরকে ফুল ডিপোজিট করতে হবে। হয়তোবা এইটা আসলে বাংলাদেশি স্টুডেন্ট এবং পাকিস্তানি স্টুডেন্টের জন্য এই জিনিসগুলি করেছে, কারণ সেক্ষেত্রে আসলে আমাদের রেপুটেশনটা একটু নষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমাদের স্টুডেন্টের ড্রপ আউটের সংখ্যা একটু বেশি হয়ে যাওয়ার কারণে আসলে ইউনিভার্সিটিগুলি হার্ড লাইনে যাচ্ছে। তো সেই কারণে আপনাকে একটু প্রিপারেশন রাখতে হবে। আপনাকে হয়তোবা কিছু কিছু ইউনিভার্সিটির ক্ষেত্রে আপনাকে মোর দেন 50% পেমেন্ট করা লাগতে পারে, এই একটা প্রিপারেশন আপনাকে মাথায় নিয়ে রাখতে হবে। পাশাপাশি আপনাকে কিন্তু যদি আপনি লাস্টের দিকে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রায়োরিটি সার্ভিসের জন্য আপনাকে ৫০০ পাউন্ড এডিশনালি আপনাকে রাখতে হবে। এবং রাইট now বেশ কিছু চেঞ্জেস এসেছে, যেরকম আপনাকে অ্যাকোমোডেশন কস্ট বা মেইনটেন্যান্স কস্ট, যেটা আমরা বলি যে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সিতে আপনাকে যেটা দেখাতে হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা এক্সট্রা রাখতে হবে। যেরকম আমরা বলি যে London এর মধ্যে আমি ভুল না যদি করি আমি ১৫৭৯ পাউন্ডের মতো আপনাকে রাখতে হচ্ছে পার মান্থ। এভাবে ৯ মাসটা দেখাতে হবে এবং London এর বাইরে আপনাকে ১১০০ ১১৫০ পাউন্ডের মতো করে আপনাকে প্রত্যেক মাসে হিসাব করে ৯ মাসের জন্য আপনাকে টাকা রাখতে হচ্ছে, যেটা আগে ছিল ১৩০০ পাউন্ড বা ১৪০০ পাউন্ড এবং London এর বাইরে ছিল যেটা ১০০০ পাউন্ডের মতো। তো বেশ কিছু চেঞ্জেস এসেছে। আমাদের টিমের সাথে যোগাযোগ করলে পর আমাদের টিম আপনাদেরকে ফুল গাইড করবে, আপনাকে ব্যাংকে কত টাকা রাখতে হবে, আপনাকে অ্যাপ্লাই কখন করতে হবে। সো একটু টেকনিক্যাল ওয়েতে যদি আপনি ইউকেতে অ্যাপ্লাই করেন, আপনাদের ইউকে যাত্রা কিন্তু আপনার জন্য অনেক সহজ। আমি যেরকম বলি যে আসলে হয়তোবা আপনার পিএসডব্লিউ ২ বছরের জায়গায় ১.৫ বছর হয়ে গিয়েছে। বাট আপনি যদি একটা প্লেসমেন্ট ইয়ার সহ আপনি যদি কোর্সে অ্যাপ্লাই করেন, যে কোর্সের সাথে আপনি ৬ মাস বা ১ বছরের প্লেসমেন্ট পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ৬ মাসের যেই কমে যাচ্ছে সেটা কিন্তু আপনাকে আর কোনোভাবে রিফ্লেক্ট করছে না। আপনার ইউকে যাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের কোনো বাধা হচ্ছে না। বরং আপনি যদি প্লেসমেন্ট সহ আপনি যদি কোর্সে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ইউকের কোম্পানিতে আপনি কাজ করার সুযোগ পাচ্ছেন। এবং অনেকেই একটা ভুল ধারণা রয়েছে যে প্লেসমেন্ট ইয়ারে কি আমার ফার্স্ট ইয়ারে আমি যে টিউশন ফিস পেমেন্ট করেছি ওই পরিমাণ টিউশন ফিসই কি আপনাকে পেমেন্ট করতে হবে? না। প্লেসমেন্ট ইয়ারে মোটামুটি আপনার ২৫০০ থেকে শুরু করে কিছু কিছু ইউনিভার্সিটিতে ১৮০০ পাউন্ড থেকে শুরু করে ৩৫০০ বা ৪০০০ পাউন্ড এক্সট্রা যদি আপনি পেমেন্ট করেন, সেক্ষেত্রে আপনি এক্সট্রা ৬ মাস থেকে ৮ মাস, কোনো কোনো ক্ষেত্রে ১২ মাস পর্যন্ত আপনি প্লেসমেন্ট ইয়ার পেয়ে যাচ্ছেন। সো প্লেসমেন্ট ইয়ারে গেলে পরে কিন্তু আপনার কোর্সের ডিউরেশন যেরকম বাড়ছে, পাশাপাশি আপনি তো পিএসডব্লিউ পাচ্ছেনই। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা আমি আগেই বললাম, আপনাকে কিন্তু আপনার একটা এক্সপিরিয়েন্স হচ্ছে যে ইউকের কোম্পানিতে কাজ করার। সো ইউকে কোম্পানিতে যদি আপনি কাজ করার সুযোগ পান, সেক্ষেত্রে কিন্তু আপনার স্কিল, আপনার প্রফেশনাল স্কিল কিন্তু অনেক বেশি ভ্যালু অ্যাডেড হয়, যেটা কিন্তু আপনি আপনার কোর্স কমপ্লিট করার পরেই আপনি যখন জব মার্কেটে যাবেন সেটা আপনাকে কিছুটা হলেও এগিয়ে রাখবে। যদি আমি কিছু কোর্সের কথা বলি, কী কী কোর্স অ্যাভেলেবেল রয়েছে, মোটামুটি সায়েন্সের ক্ষেত্রে যদি আমি বলি অ্যাঙ্গলিয়া রাস্কিনের ক্ষেত্রে, সেক্ষেত্রে মোটামুটি আপনি দেখতে পাচ্ছেন যে আপনার MSc computer science, cyber security এই ধরনের কোর্সগুলি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। পাশাপাশি বিজনেসের কোর্সের মধ্যেই আপনার কিন্তু যদি বলি logistics and supply chain management, যেটা কিন্তু খুবই ডিমান্ডিং একটা কোর্স বিজনেস স্টুডেন্টের জন্য, এবং tourism and hospitality management available রয়েছে, অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্স রয়েছে। ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথে কিন্তু MSc construction, project management, engineering management এই ধরনের কোর্সগুলি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো সব ধরনের স্টুডেন্টই কিন্তু কিছু না কিছু কোর্স কিন্তু আপনারা পাবেন। বাট মে ইনটেকের অ্যাপ্লিকেশন টাইম যে অনেক বেশি সময় থাকবে এরকম না। জানুয়ারি ইনটেকের মতো দেখবেন যে খুব ছোট্ট একটা ইনটেক, খুব অল্প সিট অ্যাভেলেবেল থাকে, বাট আপনাকে কিন্তু খুব কুইকলি অ্যাপ্লাই করতে হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার যে এখানে এই সময় একটু কম্পিটিশন একটু কম হয়ে থাকে, কারণ সবারই ফোকাস থাকে সেপ্টেম্বর ইনটেকে জয়েন করার জন্য, কারণ আমরা জানি সেপ্টেম্বর ইনটেকে সব ইউনিভার্সিটির সব কোর্স ওপেন থাকে। বা যদি আপনি একটু কম্পিটিশন যদি একটু কম ফেস করতে চান এবং রিল্যাক্সে যদি আপনি আপনার প্রসেসিংটা করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি মে ইনটেকে অ্যাপ্লাই করতে পারেন। সো মে ইনটেকে কিন্তু ওয়েদারটাও খুবই কমফোর্টেবল একটা ওয়েদার থাকে। মোটামুটি আপনার অলমোস্ট বলা যায় যে সামারের সময় আপনি আসলে আপনার ইনটেকটা স্টার্ট করতে পারতেছেন। সো সেক্ষেত্রে যে হঠাৎ যে একটা ওয়েদার শক, সো এই ওয়েদার শক জিনিসটা কিন্তু মে ইনটেকে থাকছে না। এবং ক্লাস চলাকালীন সময়ে আপনি কিন্তু ১-২ মাসের মাথায় আপনি আপনার যেই কি বলে সামার ভ্যাকেশনটা আছে, সামার ভ্যাকেশনটাও কিন্তু আপনি এনজয় করতে পারছেন। সো সামার ভ্যাকেশনের সময় কিন্তু আপনি ফুল টাইম কাজ করতে পারছেন। সো সেক্ষেত্রে কিন্তু আপনার টিউশন ফিসটা ম্যানেজ করার ক্ষেত্রেও আপনাকে হেল্প করবে। সো অনেক, অনেক ভালো, ভালো দিক রয়েছে মে ইনটেকে এপ্লাই করার জন্য। যারা জানুয়ারি ইনটেকটা মিস করে ফেলেছেন, সো মন খারাপ করার কিছু নেই। জানুয়ারি ইনটেক মিস হয়েছে তো কী হয়েছে? মে ইনটেক কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। আপনারা চাইলে পর মে ইনটেকে এপ্লাই করেন। সো মে ইনটেকে এপ্লাই করলে পর কিন্তু খুব স্মুথলি আপনার প্রসেসিংটা করতে পারবেন এবং অনেক কোর্স অ্যাভেলেবল রয়েছে। সো যদি আপনারা ইন্টারেস্ট থাকেন, খুব শীঘ্রই Tripploy টিমের সাথে যোগাযোগ করেন। আমরা কিন্তু আপনার ফুল প্রসেসিংটাই, আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন, আপনার সাবজেক্ট চয়েস করা থেকে শুরু করে আপনার এসওপি লেখাতে আপনার হেল্প করা, আপনাকে interview, precast interview plus UKVI interview fully আপনাকে গাইড করা, 1-to-1 session নেওয়া। আপনার যদি এক্সট্রা কেয়ার লাগে সেক্ষেত্রেও কিন্তু আমাদের ইন্টারভিউ টিম আপনাকে এক্সট্রা কেয়ার করে আপনাকে ইন্টারভিউর জন্য ফেস করাচ্ছে। পাশাপাশি UKVI interview, যেটা আসলে বাংলাদেশি স্টুডেন্টের জন্য এখন কিন্তু খুবই ডিফিকাল্ট এবং একটা কনফিউজিং জিনিস যে আসলে কীভাবে আমি প্রিপারেশন নিব। সো সম্পূর্ণই জার্নিটাই আপনাকে একটা স্মুথ এক্সপেরিয়েন্স দিবে আমাদের কাউন্সিলর টিমরা। সো যারা জানুয়ারি ইনটেক মিস হয়ে গিয়েছে দেখে মন খারাপ করতেছেন, মন খারাপ কিছু নেই। কুইকলি অ্যাপ্লাই করুন, এখনও ওপেন রয়েছে এপ্রিল এবং May intake. Thank you so much.